তুমি কি চাও?
প্রতি পাতায় একটি করে সই করুন।
কি এটা?
একটা দলিল, যাতে লেখা আছে আপনার মৃত্যুর পর আপনার মেয়ে সুমি এবং তার স্বামী স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির মালিক হবে তারা দুজন। নিন, সই করুন।
না
সই করুন বলছি।
না।
হুম, সই করুন।
আঙ্কেল, আমার ব্যবহারের জন্য আমি দুঃখিত। আপনি আপনি আমাকে ক্ষমা করে দিন আঙ্কেল। আঙ্কেল। হ্যাঁ,
আসুন আসুন স্যার, দেখুন দেখুন।
এ কি?
এই, অ্যারেস্ট করো।
এই নিন আপনার ভিজিটের টাকা।
তুমি অপেক্ষা করো, আমি তৈরি হয়ে আসি। হ্যালো, কি বলছেন? ও মাই গড, আমি এক্ষুনি আসছি। শোনো, আমি একটা জরুরি কলে যাচ্ছি, তুমি এইখানে অপেক্ষা করো, আমি সেখান থেকে ফিরে এসে তোমাকে নিয়ে তোমার রুগী দেখতে যাব।
না, আপনি টাকা চেয়েছেন, আমি টাকা দিয়েছি। আগে আমার স্বামীকে দেখবেন, তারপর অন্য জায়গায়। চলুন।
আহ, বাজে কথা রাখো, উনি একজন ধনী মানুষ।
উনি ধনী মানুষ আর আমি মানুষ। আমি আগে এসেছি, অতএব আমার স্বামীকে আগে দেখবেন। চলুন আমার সঙ্গে।
না, আমি এখন যাব না।
আপনাকে যেতেই হবে। বলুন যাবেন কিনা?
না,
বলুন যাবেন কিনা?
যাব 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 যাব। দেখি মামুনিরা, একটু ওঠো, একটু ওঠো মা। হাতটা।